মরার আগে দিয়া কত আলাপ করে, আরো জঘন্য যে আলাপটা করছে এটা কি কয়ে লেখা। এবার আর বা আপন ভাইয়ের লগে একজনে ফুবে দিয়া একজনে পশ্চিম দিয়া, পশ্চিম দিয়ে হইলো ফহির, এবার আর পশ্চিম বিটার মধ্যে এবার এবার আর অংশ হইলো পশ্চিম। এই কোথাও না, এবার আর অংশ কি ফুবে দিয়া না পশ্চিম দিয়া? ফুকুরটা কি ফুব বারো না পশ্চিম বারো? এই এবার আর জায়গার উপরে দিয়া ফহিরও যাওয়ার লাগে এবার রাস্তা দেয়। এটা লইয়া গ্রাম ও মেয়া লইছে, সর দাঁড়াইছে, এই দেবীর দত্তে ফিসা বুজুরে বেড়াই আনছে না, এবার মানে না। এবার মরার আগে দিয়া এবারে ফুতাইতে রাখছি করে তোরা কো কয় আব্বা আমরা তো এখন কখন নমুনা খারাপ, আমি উদার বাঁচতাম না, বাম ফাও বাম হাত লইয়া লাইছে। সেদিন ডাক্তার আতুরা দিয়া ফিটা দিয়া চাইছে, গিরাই গিরাই দুঃখ পাই না। সেদিন চিরুনি দিয়া ফাওয়ার তার কুতকুতি দিছে, আইসু উঠে না, প্যারালাইজড প্যারালাইজড হয়ে গেছে, লড়ে না, কুতকুতি দিয়া চাইছে আইসু উঠে না, আতুরা দিয়ে ফিটা দিয়া চাইছে, কটর কটর আওয়াজ হয়, দুঃখ পায় না, প্যারালাইজড। এই অবস্থা এবারে বুঝছি আর বাঁচত না, কিতা কয় শুনেন না। এবারে ফুটাইতে ডাক দেয়া কয়, আমি কইলাম তোর শুধু সাসারে পশ্চিম ফাইল ফহিরাই তো রাস্তা দিছি না, তোরা দৈশত বাঘের গরু হিয়ালের চাও, আমারে কত মানুষ আইছে ফিরসা বুজুরে দেবীর দাঁড়তে আইছে, আত্রাপ ধরে লাইছে, আমি যারা দিয়া হালাই দিছি, আমারে কোনো মানাই তো পারছে না। সাবধান সাবধান, আমি মইরা গেলে গা সব কিছু লইয়া আপোষ করিস, এই পশ্চিম দিকে রাস্তা লইয়া কোনো ছাড়াছাড়ি নাই। আল্লাহ ডাক দেয়া কয় বান্দাইও তোমারও কবরও ছাড়াছাড়ি নাই। আপনি সে আরো কইলে নাই লইল ফুতরে, ও ফুত সারাটা জীবনে তাহলে গুতাগুতি করছি রে, মরণের আগে দিয়া বুঝছি জাগার জায়গা জায়গা থাকবো, আমি থাকতাম না, তোরা এটা আপত্তি করিচ্ছা, আমার ছোট ভাইয়েরা ডাক দে, আইনা সেটা কন আছি ভাই, আমি তো মরে গেছি, এটা লোকে মিলজিল করে চলিস, এই পশ্চিম দিয়ে আওয়ানের যে রাস্তাটা এটা মাপ দিয়া দুই হাত লাগা রাখিয়া ঘর তুলবো, তুই আই যাইস। এইটাই না হলো মুসলমানের কারবার, ঠিক কিনা কর? এটা না মুসলমানের কারবার। এই কথাটি ভাই তা না তো কোনো ক্ষণ কোনো হুজুরে কইতো না, কোনো হুজুরে কইতো না। হুজুরে নামাজের ওয়াজ করে, রোজার ওয়াজ করে, হজের ওয়াজ করে, সেগুল দিয়ে যে জানজুরি রয়েছে আমল নামা, সেই খবর তো নাই। নামাজ দেয় বুঝলি এবার জায়গা, রোজা রাহে সেগুলো পড়ে জায়গা। কারণ সর্বত তুমি তো আমল নামা ছিদ্র করে রাখছ, এটার ভিতরে সেরেক ডুহাই রাখছ, এটার ভিতরে হিংসা ডুহাই রাখছ, এটার ভিতরে মিশা কথা ডুহাই রাখছ, ভাইয়ে ভাইয়ে ঝগড়া ডুহাই রাখছ, সেলাই রেহিমি তুমি নষ্ট করে রাখছ। তোমার আমল কি আর আমল? আল্লাহ আল্লাহ কয় যেই ব্যক্তি আল্লাহর আরশের লগে সম্পর্ক ছিন্ন করে, আর যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, সে যেন আল্লাহর আরশের লগে সম্পর্ক ছিন্ন করে। তুমি নামাজ দিয়া কিতা করবা, রোজা দিয়া কিতা করবা, তোমার আসল কারবার দেখানো করতে রইছে।
তোমার ডুলার মধ্যে মাছ পড়ে, কথা দেখা মনে পড়ছে এটা কইলে তা আপনারা মনে আছেন? এটা আমার করে স্পষ্ট মনে আছে। তখন আমি প্রাইমারি স্কুলে পড়ি, এগারো গ্রাম ওই মুখ সাইড হেই ফেলতে বড় ফেলুন জাল লইয়া আমরা এগুল মাছ ধরতে হয়তো, ডুলাটা থাকতো কান্দ গাড়ির ভিতরে, মনে আছে নিও? তারা পনেরো বিশ জন এক লগে আইতো আর এই এই ডুলাটা গাড়ির মধ্যে বান্ধা রাখতো। তো তারা মাছ ধরে দুই হাতে ফেলুন জালটা বড় তো, দুই হাতে খেয়াও দেওয়ান লাগতো, তো ডুলা রাখবো কখনো এলাকা করতে গিয়ে দুই হাতে মাছটি ধইরা এমনি কাঁচান দিয়া লইয়া এমনি এইটা দিত, অক্করে ডুলার মুখ বরাবর গিয়া পড়তো, ভিতরে গিয়া পড়তো। এইটা শুধু থাকতে খুব সুন্দর লাগতো আমার কাছে। আমি আম্মারে গিয়ে একদিন বললাম, আম্মা ইয়া গলার মধ্যে ডুলাটা বান্ধা দেন, আমরা আতাইয়া মাছ ধরাম। ফলাফল আমরা কই হগলে না আজ যা ডুলা বান্ধা ডুলা বান্ধাম গলার মধ্যে, হ্যাঁ সুন্দর লাগবো দেখা যাবে। সব লাইন ধরে ডুলা বান্ধা মাছ ধরছি আতাইয়া, দৌড়ে এইটা দিয়ে হালাই, দৌড়ে এইটা দিয়ে হালাই। বাইতাইয়া কইছে, আম্মা আজ যা কারবার ঘরছে খুলেন, ডুলা খুললা দেখে একটাও নেই। আটশোই না তো, আটশোই না। তুমি জোরে আইস দিও না, তোমার জরুরটা রইছে, জরুরতে জোরে আইস দেয়, একটাও তো ডুলার ভিতরে পড়ছে না। আব্বা মেহনত তো করছি, মেহনত করছি নিও, তা আমরা তো আমল করে মেহনত করি, আমল নামায় তো পড়ে না, সেটা হইয়া রইছে তোরা তোরা ঠিক নি মানলো নিজ? তাহলে বাংলাদেশের মানুষ কোনো আমল কম করে না। জিলা ধরে না কেরে, জিলা ধরে না কেরে? ওই যে শাহআলম হুজুর গনছিলেন, কইও শাহআলম হুজুর গো, কবিরা কি কম হয়েছে না বেশি হয়েছে? রাজ্যারি তেরোটা না চোদ্দটা গুন্ডা লাগছে পাড়া, ফরজ করা একটা, তো একটা ফরজে তেরোটা কবিরায় যাতাযাতি লাগলে তখন আপনারা কোন ফরজে জিতবো না কবিরাই জিতবো? তো কবিরাই জিতছে, আমরা হাফ প্যান্ট, আমরা জাহান নাম, আমরা জাহান নাম। কবিরাই জিতছে তো তেরোটা কবিরার লোক একটা ফরজে পারে তো পারে না, তো তো লাভ হইব কি? আব্বা কুদ্দুর চিন্তা করে নো, কুদ্দুর চিন্তা করে থাকতাম না তো আমিও, থাকতো না হুজুরেও, থাকতাম না আপনারাও। কুদ্দুর একটা ফুজি লইয়া যাইয়েন কবরও যাইতে, কুদ্দুর ফুজি লইয়া যাইয়েন, আল্লাহ ডাল্লা দিব লইয়া কুলাইতেন পারতেন না। এখন এক নম্বরের কবিরা গোনা শিরিক করা যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। চাইবেন কার কাছে? অ মুসলমান, লম্বা কথার দরকার নাই। বিধান মানবা আল্লাহর, তরিকা মানবা নবীজির। বিধান দিছে আল্লাহ, তরিকা দিছে নবীজি। আল্লাহ কইছে নামাজ পড়ো, সাহাবারা কয় কেমনে পড়তাম? নবীজি কয় সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনে পড়ি তোমরাও এমনে পড়ো। সুবহানাল্লাহ কয় না? এটারে কয় তরিকা। সাহাবারা এমন মায়া করছে রে নবীজি রে, মায়া না থাকলে, মানুষের প্রতি মায়া না থাকলে মানুষের কথা মানতে ইচ্ছা হয় না। তোমার ফুতেরে মায়া আছে দেখা, তোমার ফুতে যেইটা কই তুমি এইটা শুনো, আর একবার আর ফুতে তো কইলে তুমি শুনো না। তুমি নাইখল গাছের গোড়াত গিয়া ডাক দিছ কেডারে গাছ, হেতে উফরে তো কয় আব্বা আমি না। এবার আর একটা শব্দও নাই। নিজের ফুতে তো হাজা গাছ, ফাঁস বাইয়ে মিললে একটা নারকেল গাছ হাজা জায়গা পড়ছে, আপনার ফুতে গিয়া গাছ উঠটা নারকেল ফাটতাছে, আপনি ছিল কে গাছ, হেতে আব্বা আমি না না আছে নাই এখন। এই জায়গাটা যদি বাতি যায় হইতো, চিল্লান দিয়া কই লইলে আতকনে না ধরা পড়ছে নাই করলি কই যা, আয়ো আয়ো করে তোর আয় রে ধরা পড়ছে রে, ফুতের বালা তো কথা না। Love does not keep a record of wrong, ইংরাজিতে একটা কথা আছে, ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। তোমার ফুতেরে তুমি ভালোবাসো দেখা তোমার ফুতের চুরিটাও তোমার কাছে চুরি মনে হইছে না। আল্লাহ যদি তোমার আদর কইরা আল্লাহর আদরের জায়গাটা যদি ফইরা জায়গাটা পারো, ছোট খাটো গোনারে আল্লাহ গোনা মনে করতো না। তাহলে আমরা আমরা যদি মিল্লা জিল্লা জান্নাত যাইতাম না পারি, আপনার উপায়টা কিতা? আপনার উপায়টা কিতা? আপনার কি উপায় হইব আমরা চিন্তা করছেন? এমনি কোনা কাঞ্চি মাইরা সত্য কেউ কইতো না, কোনো হুজুরে কইতো না। এটি যে গোনা এটা আমরা তারা জানে তো না। রাস্তাটি তাইলে আমি দুই চারটা নেম না, বন্যা ফানি গরু ফা ফুটছে গিতেছে, এটা তো ফানাইট। আপনি জঘন্য কাজ করছেন, আপনি মূলা চুরি করছেন আরেকবার, আর কোন সময় মাপ চাইতেন পারবেন। আপনি টাকা চুরি করছেন, আপনি মাপ চাইতে পারবেন। আপনি আরেকবার আর ফুকুরের মাছ চুরি করছেন, মাপ চাইতে পারবেন। কিন্তু আপনি ভোট চুরি করছেন, আপনি মাপ চাইতে পারবেন না। ঠিক না? আর আমি যদি এই কথাটা কই, কবে নাগাইশের হিসাবেও রাজনীতি শুরু করছে রে, এবার আর বোধ এমপি অনের মতো হইছে রে। না আব্বা, মাপ চাই, মাপ চাই, উমরের মতো বেড়ায় ভাগ্যা গেছে গা, ভাগ্যা গেছে গা। যখন শুনছে যে খলিফা বানাইব, আর আমার তো সারা বেড়া, ক্ষমতা লাগতো না, যে দূরে আছে এটা লইয়া জানডা লইয়া নি বাইক যাওন যায়। এই তুমি টেহা চুরি করছো, মূলা চুরি করছো, ডাব ডাব চুরি করছো, ফাপ্পা চুরি করছো, এটি মাপ সাউন্ড সহজ। কিন্তু আঠারো কোটি মানুষের ভোট চুরি করেছ, ইচ্ছা করলে তুমি মাপ চাইতে পারবা না, ঠিক কি রাখো? ইচ্ছা করলে তুমি মাপ চাইতে পারবা না। কি করছো তুমি? আমি তো মাঝে মাঝে অন্য একটা চিন্তা করি, কই হালাইতাম নি? আমি একটা অন্য চিন্তা করি, কখনো তো মরছি না আমরা। দুনিয়ায় থাকতে যদি ক্ষমতা গেলে ফলাইয়া ফলাইয়া থাহন লাগে, কবরে গেলে জানি কি উপায় হবে, কি উপায়? কি করছো তুমি? কি করছো? কে দিছে তোমার এই অধিকার? কারবার খারাপ। আল্লাহ যেন মাফ করে সবাই, কোনা আমি।